দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা ও দাখিল পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনারা মার্কশিট সহ সম্পূর্ণ ফ্রিতে দেখবেন ঘরে বসে, সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে মার্কশিট সহ এসএসসি অথবা দাখিল পরীক্ষার রেজাল্টটি সবার আগে দেখতে পারবেন। সো রেজাল্টটি দেখার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজারে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো গুগল ক্রোম ব্রাউজারটি। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা সরাসরি সার্চ বারে গিয়ে লিখবেন eboard result, E B O A R D R E S U L T, eboard result লিখে আপনারা সরাসরি সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে, সেটি হচ্ছে ইবোর্ড রেজাল্ট ডট কম। তো আমি টিকমার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। জাস্ট ওয়েবসাইটটির উপর ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে আসবে। সো আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন নেম অফ এক্সামিনেশন নামে একটি অপশন, তার নিচে দেখতে পারতেছেন সিলেক্ট ওয়ান। তো আপনারা সরাসরি এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে এই রেজাল্টটি দেখবেন সেই রেজাল্টটি সিলেক্ট করবেন। অর্থাৎ আমরা যেহেতু এসএসসি দাখিল এই রেজাল্টটি দেখবো, সেক্ষেত্রে আমরা এসএসসি দাখিল এই অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে ইয়ার অফ এক্সামিনেশন, তার নিচে দেখতে পারতেছেন সিলেক্ট ওয়ান। তো আমরা আবার এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা আমাদের ফাঁসের ইয়ারটা দিয়ে দিব, অর্থাৎ আমরা যেই সালে পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা সেই সালটা এখানে বসিয়ে দিব। তো আমরা যেহেতু দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট দিয়েছি বা পরীক্ষা দিয়েছি, আমরা সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে হচ্ছে name of board, then name of বোর্ডের নিচে দেখতে পারতেছেন সিলেক্ট ওয়ান। তো আপনারা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করে এখান থেকে আপনারা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। তো আমি কুমিল্লা বোর্ডটা সিলেক্ট করতেছি। দেন হচ্ছে নিচে দেখতে পারতেছেন টাইপ অফ রেজাল্ট। তো আপনারা সরাসরি আবার এখানে সিলেক্ট ওয়ানের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন করে দুইটি ঘর আবার এনেবল হয়ে যাবে। সো এখানে প্রথমে হচ্ছে roll number of examination in English, অর্থাৎ আপনাদেরকে রোল নাম্বারটি লিখতে হবে এখানে সবগুলো অক্ষর ইংলিশে। তো আমি এখান থেকে হচ্ছে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন রোল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারতেছেন registration number of examination in English. তো আপনারা সরাসরি আবার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন, যে রেজিস্ট্রেশন নাম্বার আপনারা পরীক্ষা দিয়েছেন। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন সঠিকভাবে রোল নাম্বার এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারতেছেন এখানে একটি ক্যাপসা। সো ক্যাপসাটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি এই জন্য একটি রিলোডের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে নতুন করে একটা ক্যাপসা চলে এসেছে। সো আমি এই ক্যাপসাটাকে সরাসরি type the number visible on the এই অপশনটির উপর ক্লিক করে সরাসরি আমার এই ক্যাপসাটা এখানে বসিয়ে দিব। সো যেভাবে থাকবে আপনাদের ক্ষেত্রে আপনারা সেভাবে বসাবেন। তো আমি এখান থেকে থ্রি সিক্স সেভেন নাইন এটাকে উঠিয়ে দেওয়ার পর আমি সরাসরি এখান থেকে ভিউ রেজাল্ট এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আমার রেজাল্টটি কিন্তু অটোমেটিকলি চলে এসেছে। দেখতে পারতেছেন এখানে এমডি জাহিদুল ইসলাম, এখানে দেখতে পারতেছেন রেজাল্টটি অলরেডি চলে এসেছে। সো আপনি কোন বিষয়ে কত পেয়েছেন এবং হচ্ছে আপনি পাশ করেছেন, কত নাম্বার পেয়েছেন, জিপিএ কত পেয়েছেন, সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে সবগুলো কিন্তু ডিটেলসে চলে এসেছে। এবং হচ্ছে নিচে আপনারা দেখতে পারতেছেন এখানে আপনার মার্কশিট সহ চলে এসেছে, আপনি কোন বিষয়ে কত পেয়েছেন সহ সব কিছু আপনারা এখানে দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে আপনারা এটাকে চাইলে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি এখানে প্রিন্ট এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা এখান থেকে সরাসরি এই যে পিডিএফ এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে আপনাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। সো এখান থেকে আপনারা সেভ আইকনটির উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের রেজাল্টটি সেভ হয়ে যাবে। তো আপনারা এভাবে সম্পূর্ণ ফ্রিতে মার্কশিট সহ আপনারা যে কোনো এসএসসি অথবা দাখিল পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা বিভিন্ন পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন, যতগুলো পরীক্ষা হয় বোর্ড পরীক্ষা, সবগুলো বোর্ড পরীক্ষার রেজাল্ট এই ওয়েবসাইটটির মাধ্যমে দেখতে পারবেন, তাও আবার সবার আগে। সো এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কোনো প্রকার লোডিং নেবে না।